নমস্কার ইউটিউব পরিবার, রাধে রাধে। তো আজ হলো রাখি। তো আমার ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, ছোট্ট করে একটা ব্লগ করেছিলাম। তো রাখি পূর্ণিমার দিন আমার মেয়ে তার দাদাদেরকে রাখি পরাবে, সে কারণে একটু ছোটো করে ব্লগ করেছিলাম। সকাল থেকে করতে চেয়েছিলাম কিন্তু করতে পারিনি, তার কারণ ছেলে আমার অনলাইনে ব্যস্ত ছিল, মানে ও অনলাইন ক্লাস করে আর আমাদের বাড়িতে মোবাইল একটা, তাই আমি সঠিক রকম এখন ব্লগ দিতে পারি না, কোনো ভিডিও দিতে পারি না। তো ওই যে দাদাদেরকে সবাইকে ডাকলো, আরও দুইজন বাকি আছে, ওরা বলছে পরে আসবে। তো আমার মেয়েকে আমি শিখিয়ে শিখিয়ে দিচ্ছি কী করে ও রাখি পরাবে, তো তাই ও করতেছে। ও তো সব কিছু পারে না, তাই না? এখনও ছোটো, সবে 2 বছর হলো। ও আস্তে আস্তে সব কিছু দেখে শিখে মনে করো যখন বড় হবে তখন নিজে নিজেই করে নেবে। আমিও দাদাদেরকে বলছি, ভাইদেরকে বলছি, দেখি কারা কারা আসে। ওরা কিন্তু তেমন একটা রাখি পরতে ভালোবাসে না, তবুও কারা কারা আসে দেখি। তো তারপরে বাজার থেকে মানে রাখি নিয়ে আসলাম, মিষ্টি নিয়ে আসলাম। তো ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছি। আর বাড়িতে মিস্ত্রিরা আসে, কারণ এখন খুব চাপের মধ্যে আছি, তাই আমি ভালো করে মানে ভিডিও এডিট করতে পারি না, ভালো মতন মানে পোস্ট করতে পারি না। আর সব থেকে এখন যেটা মানে চাপ হয়ে গেছে সেটা হচ্ছে যে ছেলে সামনে দিব মাধ্যমিক পরীক্ষা, আর ও এখন অনলাইন ক্লাস মানে সকাল থেকে শুরু হয়ে যায় রাতের 11টা অবধি। মানে কিছু কিছু সময় যখন মানে সময় থাকে যে ও যখন টিউশনে যাচ্ছে বা স্কুলে যাচ্ছে, তখন হয়তো একটু মোবাইলটা পাই, কিন্তু তখন আমার বাড়ির কাজ, বাড়ির সম্পূর্ণ কাজ করতে লাগে, তাই আমি কিচ্ছু করে উঠতে পারি।